নমস্কার বন্ধুরা, সবাইকে কেয়া কথাতে সাদর অভ্যর্থনা জানিয়ে আমি শুরু করছি আমার আজকে দুর্দান্ত স্বাদের রেসিপিটি। একটু ছোট, একটু বয়স্কদের জন্য কম তেল মশলায় আমি রান্না করতে খুব পছন্দ করি এবং নিজেদের জন্যও কম তেল মশলা খাওয়া খুব ভালো। পরিবেশ যা হয়েছে তাতে কম তেল মশলাটাই শরীরের উপযুক্ত। তাই বাড়িতে থাকা মাংস এবং ফুলকপি গাজর দিয়ে আমি একটু স্টু বানাচ্ছি। ফুলকপি, গাজর আর ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে একটা পেঁয়াজ এবং একটা টমেটো আমি ডুমো ডুমো করেই কেটেছি আর টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি। খুব ইউরিক অ্যাসিড বাড়ে, তার জন্য আমি ফেলে দিই টমেটোর বীজগুলো। কড়াইতে জল বসিয়ে ফুটিয়ে নিয়েছি। এই সময় অল্প একটু লবণ দিয়ে নেব, খুব বেশি দিতে হবে না, সবজির মাপে তো অবশ্যই নয়, একটু জলের জন্য দিয়ে দিচ্ছি। এইবারে দিয়ে দিলাম গাজর এবং ফুলকপি। এর 2 মিনিটের মতো প্রায় হলেই সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পরে দেখুন দেখাচ্ছি সেদ্ধ হয়ে গেছে। আমি ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনিতে করে। এই জলটা কিন্তু ফেলে দেবেন না, আমিও ফেলিনি, একটা গ্লাসে করে আমি রেখে দিয়েছি। এটা আমার পরে লাগবে, শেষের দিকে লাগবে, তার জন্য আমি রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। অল্প তেল দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, ওই তো ভাজা হবে সেই রকম। এবার খুব তো ভাজা হবে না, একটু নেড়ে নেব। এই প্রথমেই দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এইবার একটু পরে দিয়ে দিচ্ছি টমেটো। সবই হালকা আঁচে হবে, একদম ফ্লেম বাড়াবেন না, খুব হালকা হালকাই হোক। এইবারে দিয়ে দেবো আমার 150 গ্রামের মতো ছোট ছোট কুচি করা মাংস। মাংসটা দিয়ে কিন্তু অনেকটা সময় নাড়তে হবে, এই সময়ই অনেকটা নাড়তে হবে, কারণ মাংসটা সেদ্ধ হবে তো, তার জন্য। জল দেওয়ার পর তো খুব বেশি সেদ্ধ হতে সময় লাগবে না, তার জন্য আমি মাংসটা ভেজে নেব কিন্তু 15 মিনিটের মতো। এই সময় অল্প একটু তেল দিয়ে নেবেন, যখন যতটা দরকার সেরকম দেবেন, খুব বেশি দেবেন না কিন্তু। আমি নেড়ে নিচ্ছি, আপনারাও একটু সময় নিয়ে এই মাংসটা নেড়ে নেবেন, খুব তাড়াহুড়ো করবেন না, কারণ মাংসটা আছে, মাংসটা একটু সেদ্ধ হতেও সময় দেবেন। এই সময় আমি লবণ দিয়ে নিলাম। এই তরকারিতে হলুদ লাগে না, তাই হলুদ দিলাম না। লবণ দেওয়ার পর আমি গাজর আর সেদ্ধ করা ফুলকপি দিয়ে দিলাম। এবারও আমি নাড়তে থাকবো, অনেকটা সময় ধরেই নাড়ছি, বারবার বলছি কিন্তু এই সময় অনেকটা সময় ধরেই নাড়তে হয়। এই যে সেই স্টকটা ছিল, সেই স্টকে আমি অল্প একটু আমুল দুধ আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রাখলাম। এবার আমি কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ার গোলাটা দিলে চট করে বসে যায়, এই সময় চট করে নেড়ে দেবেন, নাড়তে থাকবেন, নাহলে বসে যাবে কিন্তু। আর গ্যাসের ফ্লেম কম দেবেন। আর জলও দিয়ে দিচ্ছি, যতটা লাগবে আমি সেই পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর একটু চিনি দিয়ে দিলাম, অল্প একটু চিনি দেবেন, খুব বেশি নয়। চিনি দেওয়ার পর ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম 1.5 চামচের মতো।
একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে 5 মিনিট সেদ্ধ করতে দিলাম। 5 মিনিট পর এসে দেখছি বেশ ভালো ফুটে উঠেছে। এই সময় 3-4টে কাঁচা লঙ্কা আর 2 চামচ ঘি দিয়ে আর 1 মিনিটের মতো সেদ্ধ করে নেব। ওই নাড়তে নাড়তেই হয়ে যাবে। তারপরে নামানোর ঠিক আগে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে দেবেন। এই সুস্বাদু খাবারটা আমি এভাবেই তৈরি করেছি। খুব মোটা করে দেবেন না জুসটা, পরে পরে আস্তে আস্তে মোটা হয়ে যাবে। দেখুন আমি পরিবেশন করেছি, তাতেই মোটা মোটা লাগছে জুসটা। এইবার কিন্তু আপনাদের পালা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আর ভিডিওতে যে এতক্ষণ থাকলেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন একথাও বলে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে আবার দুর্দান্ত স্বাদের পরের একটি ভিডিওতে, অপেক্ষা করবেন কিন্তু।